তো বন্ধুরা, তোমরা তো এখানে দেখতেই পাচ্ছ একটা স্কুটি আছে। এই স্কুটির যে ইগনিশন লকের চাবিটা থাকে, সেই চাবিটা এই সিটের নিচে একটা ডিক্কি আছে, ওর ভেতরে পড়ে গিয়েছে। ওটা পড়ার সঙ্গে সঙ্গে এই সিটটা লক হয়ে গিয়েছে। তো এটা তো আর খোলাই যাচ্ছে না কোনোরকমভাবে। যাই হোক, এটা আমরা কিভাবে চাবি ছাড়া খোলা যায় সেটা তোমাদেরকে আমি দেখাবো। তো চলো, প্রথমে যেটা করতে হবে সেটা হলো এই সামনের ভাইজারটা খুলে ফেলতে হবে। ওর ভিতরেই কিন্তু আছে আমাদের এই যে ইগনিশন লকের সাথে কেবিলটা খাটানো। তো এই লকের সাথে দুটো কেবিল থাকে, একটা হলো সিটের লকের কেবিল, আর একটা হলো পিছন দিয়ে যে আমরা পেট্রোলটা ভরি সেই পেট্রোল লকের কেবিলটা। তো চলো বন্ধুরা, সামনের পোর্শনটা আমরা প্রথমে খুলে ফেলি। এটা খুলতে একটু ঝামেলাই হয়, তো যাই হোক খুব সাবধানের সাথে খুলতে হবে। আমরা আজকে যে স্কুটিটার চাবিটা বের করার জন্য চেষ্টা করছি, এটা কিন্তু হিরো কোম্পানির ম্যাক্সট্রো। তো চলো বন্ধুরা, এখন তোমাদেরকে দেখিয়ে দিই এই যে চাবি লকের কেবিলটা ঠিক কেমন জায়গা দিয়ে অ্যাডজাস্ট থাকে। এই যে আমার হাতের নিচে দেখতেই পেলে একটা কেবিল আছে, ওই কেবিলটা কিন্তু এই যে সিটের নিচ দিয়ে এইভাবে চলে এসছে এই যে লকটাতে। তো চলো এখন এই লকটা থেকে কেবিলটা আমরা ছাড়িয়ে হাত দিয়ে টান দেব, তাহলেই আমাদের পিছনের সিটের লকটা খুলে যাবে। দেখতে পাচ্ছ খুলে ফেলেছি। চলো ওইদিকে চলো, দাঁড়াও ওখানে যাও। দেখো এটা টান দেওয়ার সঙ্গে সঙ্গে
খুলি গে খুলি গে।
তো এখন পিছনের সিটের লকটা আমরা খুলেই ফেললাম। এই দেখো বন্ধুরা, চাবিটা এখানে পড়েছিল। তো এই আমার হাতে দেখতে পাচ্ছ চাবিটা, আর এর ভিতরে একটা ব্যাগ ছিল, ব্যাগের ভেতরে একটা ফোন অটোমেটিক কল আসছিল, ওই জন্য আমি এখানে ভয়েসটা ওভার করলাম। ওটা আর তোমাদেরকে দেখালাম না, কপিরাইট আসার সম্ভাবনা থাকে অন্য কোনো ভয়েস আসলে। তো যাই হোক বন্ধুরা, এখানে চাবিটা কিভাবে বের করতে হয় সেটা তোমাদেরকে তো দেখিয়ে দিলাম, কিন্তু এর পাশাপাশি তোমাদেরকে আমি আরও একটা কথা জানিয়ে রাখি, সমস্ত স্কুটি কিন্তু এই একই নিয়মে পিছনের সিটের লকটা খোলে না। কিছু কিছু ক্ষেত্রে সিটের যে লকটা কোম্পানি পিছনের সাইডেও দিয়ে রেখেছে, সেই সমস্ত স্কুটিগুলোরও চাবি ছাড়া পিছনের সিটের লক খোলার একটা নির্দিষ্ট নিয়ম আছে। তো অবশ্যই তোমরা কমেন্ট করলে তাহলে আমি সেই ধরনের ভিডিও তোমাদের সামনে নিয়ে আসব। এইবার এদিকে মারো, দেখো খুলে গেছে। তো যাই হোক বন্ধুরা, এখানে সিটের নিচে ডিক্কির ভেতরে যে চাবিটা আটকে ছিল সেটা তো আমরা বের করেই ফেললাম। তো তোমাদের যদি এই রকম কোনো সমস্যা হয় তো অবশ্যই আমার এই ভিডিওর কমেন্ট বক্সে এসে কমেন্ট করবে, আমি সেখানে তোমাদেরকে বলে দেবো যে কেমনভাবে চাবিটা তোমরা বের করবে। তো চলো আজকের ভিডিও এখানেই শেষ করে দিচ্ছি।